আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি শুরুতে আপনাদেরকে প্রথমে আপনাদেরকে বলে দিতে চাই যে আগামী ১২ই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের ১২ তারিখে আমাকে আপনাকে কিন্তু ভোট দিতে হবে, আপনাকে ভোট দিতে হবে, আমাকে ভোট দিতে হবে। হ্যাঁ, তো এই যে আমরা একটা ভোট দিতে যাব, আমরা সেদিন হয়তো বা দুইটা ভোট হতে পারে, একটা গণভোটও হতে পারে, দুইটা ভোট দিতে যাব আমরা। তো এই যে আমাদের একটা ভোট কতটা মূল্যবান এই বিষয়টা আমরা আসলে অনেকে জানি না। আমরা ধরে নিই একটা ভোটই তো, হ্যাঁ, আমরা দিয়ে দিলাম বা শেষ হয়ে গেল, এরকম কিছু একটা আমরা মনে করি। আমরা ভোটকে কোনো প্রাধান্য দেয় না। হ্যাঁ, ধরুন একটা অঞ্চলে, একটা গ্রামে বা একটা অঞ্চলে ২০০ মানুষ আছে বা ২০১ জন মানুষ আছে। তো ২০১ জন মানুষের প্রতিনিধিত্ব করার জন্য দুইজন মানুষ নির্বাচনে দাঁড়িয়েছে। তো দুইজন মানুষ যে নির্বাচনে দাঁড়িয়েছে, ২০১ জন হচ্ছে ভোটার। এই দুইজন মানুষকে ১০০ ১০০ করে ভোট দিয়ে দিয়েছে। বাকি আছে কয়জন? মাত্র একজন। এই একজন মানুষ যাকে ভোট দিবে সে ওই অঞ্চলের বা ওই গ্রামের দায়িত্ব নেবে। তাহলে আমার আপনার একটা ভোটের মূল্য কিন্তু আছে ভাই। আমি যদি মনে করি যে আমার একটা ভোট দূর, আমি যাকে দিলাম দিলাম, অমুকে মনে করলো অমুকের একটা ভোট, ধরো যাকে দিল দিল, তমুকে মনে করলো তার একটা ভোট, ধরো যাকে দিল দিল। হ্যাঁ, এভাবে যদি হাজার হাজার মানুষ হয়ে যায় তাহলে বলেন যে এইভাবে অবহেলা করে ধরো যাকে দিলাম দিলাম, ধরো আমার একটা ভোট বা কি হবে, এরকম যদি ধারণা আমরা পোষণ করি, আমরা একটা পক্ষকে যদি এরকম ধারণা পোষণ করে দিয়ে দিই, আর তারা যদি বিগত ১৭ বছরের মতো হয়, কি অবস্থা হবে বলেন? আচ্ছা, আমরা তাহলে বুঝতে পারলাম যে আমাদের একটা ভোটের দাম কীরকম। আচ্ছা, এখন একটা বিষয় নিয়ে কথা বলি। আমরা যাদেরকে আগামী ফেব্রুয়ারি মাসের ১২ তারিখে যদি ভোট হয়, ইনশাল্লাহ হবে, ভোট হলে আমরা যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করব, যাদেরকে সরকার প্রদান করব, তারা আমাদের জন্য আসলে কি করে? ১৭ বছর আমাদের জন্য কি করেছে? অনেক কিছু করে তারা, অনেক কিছু, অনেক কিছু করে, এত কিছু আসলে বলে বোঝানোর মতো না। আমাদের গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা কি পাচ্ছি সরকার থেকে? আমরা যে বিষয়গুলো পাচ্ছি সেটা হচ্ছে ভাতা পাচ্ছি। বিশেষ করে আমি চাষরা ইউনিয়নের বাসিন্দা, ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার চাষরা ইউনিয়নের বাসিন্দা আমি। বিশেষ করে আমাদের চাষরা ইউনিয়নে এই যে ভাতাটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। আমার ফ্যান লিস্টে যারা আছেন, আমার এই ভিডিওটা যারা দেখবেন, অধিকাংশ হয়তো বা আমাদের চাষরা ইউনিয়নের মানুষ। ধলিহরনগর ইউনিয়নেও আমি শুনেছি যে ভাতা ভোগী অনেকে আছেন, ভাতা লোভী অনেকে আছেন আর কি। দেখেন, সরকার আমরা যাদেরকে আমাদের একটা ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করি, এই সরকার আমাদেরকে জন্ম হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত ভাতা দিয়ে থাকে। অবাক হচ্ছেন, তাই না? জি, আপনার সন্তান যখন গর্ভে থাকে, আপনার সন্তান দুনিয়াতে আসবে, তখনও কিন্তু গভর্নমেন্ট আপনাকে ভাতা দেয়। সেটাকে বলা হয় গর্ভকালীন ভাতা বা প্রেগনেন্সি ভাতা। আপনি যদি গর্ভাবস্থা ঠিক মতো খেতে না পারেন, আপনি যদি ওষুধ চালানোর মতো অক্ষম হন, আপনার হাজব্যান্ড আয় রোজগার করছে না, হ্যাঁ, বা আপনি হচ্ছেন বিধবা আছেন, হ্যাঁ, আপনি প্রেগনেন্সি অবস্থায় আছেন, আপনার সন্তান পেটে থাকা অবস্থা আপনার হাজব্যান্ড মারা গেছে, তখন সরকার আপনাকে, আপনি আবেদন করলে আপনাকে একটা ভাতা দেবে, আপনি ভালো ভালো খাওয়ার জন্য, আপনার ওষুধ খাওয়ার জন্য। সন্তান দুনিয়াতে আসবে, সেখানে সরকার আপনাকে ভাতা দেবে। পেয়েছেন আপনি? আপনার আশেপাশে কেউ পেয়েছে? পায়নি, তাই তো? ১৭ বছর আপনি জানেনও না যে আসলে প্রেগনেন্সি ভাতা বলতে কিছু একটা আছে, মেনে দিয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে সন্তান যখন দুনিয়াতে আসবে তখন আপনার সন্তানকে আপনি স্কুলে ভর্তি করাবেন। আপনার সন্তান যেন ঠিকঠাক মতো পড়ালেখা করতে পারে তার জন্য আপনার সন্তানকে গভর্নমেন্ট দেবে উপবৃত্তি। সেটা আপনার ডিগ্রি কমপ্লিট হওয়ার, মাস্টার্স কমপ্লিট হওয়ার পর্যন্ত, দুঃখিত, বাংলাদেশ সর্বোচ্চ পড়ালেখা হচ্ছে মাস্টার্স পর্যন্ত, তারপরে যে যার মতো করে পড়ালেখা করে আর কি। তো এই পর্যন্ত সরকার আপনাকে উপবৃত্তি দেবে যাতে করে আপনি পড়ালেখা চালাতে পারেন। গরিব মেধাবীদের জন্য তো আরো সুযোগ সুবিধা আছেই। আচ্ছা, তাহলে সন্তান জন্ম হলো, সন্তান দুনিয়াতে আসার জন্য সরকার আপনাকে ভাতা দিচ্ছে, সন্তান দুনিয়াতে আসার পরে পড়ালেখার জন্য সরকার আপনাকে ভাতা দিচ্ছে। আচ্ছা, সে আপনি যে পড়ালেখা করলেন, আপনি বড় হলেন, বড় হয়ে বিয়ে করলেন, বিয়ে করার পরে আপনার আসলে চাকরি বাকরি নাই, আপনি অক্ষম অবস্থায় আছেন, দিন মজুর, আপনি খেটে খাওয়া একজন মানুষ, ঠিকমতো কাজও পাচ্ছেন না। আপনার জন্য সরকার আবার আপনাকে চাল দেবে যে তুমি রান্না করে খাও। চাল দিবে প্রতি ৬ মাস পর পরে। আমি জানি ভিজিডি নামক একটা ভাতা আছে, সেটা আপনাকে দেবে। হ্যাঁ, সরকার গভর্নমেন্ট আপনি যাকে একটা ভোট দিয়ে নির্বাচিত করবেন সে আপনাকে দেবে। হ্যাঁ, বিগত ১৭ বছর আপনি পেয়েছেন কিনা আমি ঠিক জানি না। এই যে চাল দিল আপনাকে, চাল খেয়ে কি আপনি থাকবেন? আপনি তরকারি খেতে হবে না? তরকারি রান্না করার জন্য আপনাকে তোল দিবে, আপনাকে পেঁয়াজ দিবে স্বল্প মূল্য, যেটাকে বলা হয় টিসিবি। এই ভাতাটা সরকার আপনাকে দেবে আপনি যদি অক্ষম থাকেন। আচ্ছা, এভাবে সরকার আপনাকে চাল দিল। আপনি যদি, আরেকটা বিষয় আছে, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, আপনি মাঠে কাজ করার জন্য সরকার আপনাকে সার দেবে, সারও দেয়। হ্যাঁ, আপনাকে চাল দিবে, দুঃখিত, আপনাকে ধান দিবে, আপনি ধান রোপণ করার জন্য সরকার দেবে, গভর্নমেন্ট আপনাকে দেবে। আপনি যাকে একটা ভোট দিয়ে, আপনার একটা ভোট দিয়ে নির্বাচন করে, সে আপনাকে দেবে। আপনাকে গাছ দেবে, গাছও দেয়, এবার দেখেছি গাছও দেয়, গাছও দেবে।
সরকার আপনাকে দেবে। এগুলো সুবিধা ভোগ করতে করতে আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, তখন সরকার আপনাকে দেবে বয়স্ক ভাতা। আপনি এখন একটু কামাই রোজগার করতে পারেন, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, সরকার আপনাকে বয়স্ক ভাতা দেবে। আপনি মা, আপনি আপনার হাজবেন্ড মারা গেছে, আপনি বিধবা হয়ে গেছেন, আপনাকে বিধবা ভাতা দেবে। আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনাকেও বয়স্ক ভাতা দেবে গভর্নমেন্ট। কতক্ষণ পর্যন্ত? মরে যাওয়া পর্যন্ত। এর ভিতরে নির্মাণ কাজ আছে, আপনি যে রাস্তা দিয়ে চলাফেরা করছেন সেই রাস্তা মেরামতের দায়িত্ব বাড় দিচ্ছে, সেই রাস্তার কাজ দিচ্ছে। আপনি যে হাসপাতালে যাবেন সরকার আপনাকে ফ্রি চিকিৎসা নেওয়ার জন্য সরকারি হাসপাতাল দিচ্ছে। আরও কত সুযোগ সুবিধা আছে, আমরা যেগুলো আমাদের চোখের সামনে আমরা দেখি, যেগুলো আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আছি, আমরা যারা গরিব আছি, আমরা যেটা নিত্য প্রয়োজনে পাবো সেটার কথা আমি বলছি আর কি। তো এগুলো সরকার আপনাকে দিচ্ছে। বিগত ১৭ বছর আপনি কি পেয়েছেন? বিগত ১৭ বছর এই সুযোগ সুবিধা কি আপনি পেয়েছেন বলেন? না, পাননি। আপনি তো এই ভাতার কথা শুনে নেই না। যা শুনছেন হয়তো বা ভিজিটি বা ৬ মাস পর পর আপনাকে চাল দেবে বা টিসিবি, তাও সেটা প্রাপ্য লোক পাচ্ছে না, যারা গরিব তারা পাচ্ছে না, ভালো ভালো মানুষ যারা সচ্ছল তারা নিয়ে যাচ্ছে, আপনাকে দিচ্ছে না। পরবর্তী একটা সুযোগ এসেছে এখন আমাদের জন্য, একটা সুযোগ। আগামী ১২ই ফেব্রুয়ারি একটা সুযোগ এসেছে। আপনি কাকে ভোট দেবেন? বাকি ৫টা বছর আপনি কি এই ভাতা থেকে বঞ্চিত থাকবেন, নাকি আপনার ঘরে গিয়ে আপনাকে পৌঁছে দেবে? এরকম মানুষ সিলেক্ট করেন। আপনার কাছে যে ভাতাটা গভর্নমেন্ট পাঠায় সেটা পাঠায় একজন এমপির মাধ্যমে। আপনার উপজেলা, আমার উপজেলা হচ্ছে লালমোহন তজুমদ্দিন, লালমোহন তজুমদ্দিন উপজেলার যাকে আমি এমপি নির্বাচিত করব তাকে সরকার আমাকে দেওয়ার জন্য ভাতা দেবে। এই এমপি বিগত ১৭ বছর অর্ধেক মেরে দিত। মেরে দেওয়ার পরে এই এমপি আবার আমরা যাকে সামনে ভোট দিব, আগামী ১২ তারিখে ১২ ফেব্রুয়ারিতে আমার একটা ভোট যাকে দেব, সে আবার আমাকে দেওয়ার জন্য দায়িত্ব দিবে মেম্বার চেয়ারম্যানকে। কার লোক? তারই লোক। সে যদি অর্ধেক মেরে দেয় তাহলে তার মেম্বার চেয়ারম্যানও কিন্তু অর্ধেক মেরে দেবে, অর্ধেক খেয়ে ফেলবে। আবার সে মেম্বার চেয়ারম্যান দায়িত্ব দিবে আবার কিছু মানুষকে, তার আমলা বা নেতা পেতাকে, তারও অর্ধেক খেয়ে ফেলবে। আমাদের কাছে আসবে কি এটো, অর্থাৎ ওই যে খাওয়ার পরে যে নিচে কাচানো কুচানো থাকে না, এই টাইপের এগুলো আমাদের কাছে আসবে। তাও কেউ পাবে কেউ পাবে না, এরকম একটা অবস্থা। আপনার কি মনে হয় আপনার এলাকার, আপনার আশেপাশের যে নেতা আছে, আপনার আশেপাশে যে নেতা, আপনি যে এমপিকে ভোট দিলে যে নেতা পাওয়ার পাবে, যে নেতার মাধ্যমে আপনি পাবেন, যিনি মেম্বার চেয়ারম্যানের দায়িত্ব পালন করবে বলে আপনার মনে হচ্ছে যে উনি মনে হয় মেম্বারে দাঁড়াতে পারে, তিনি কি আপনাকে দেবে নাকি আপনারটা আসলে মেরে খেয়ে দেবে?
চিন্তা করেন আপনি কাকে ভোট দেবেন। এখন আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে তুমি যে এত কথা বলো, তুমি কাকে ভোট দেবা? আমি ভোট দেব বাংলাদেশ জামাত ইসলামকে। আমি ভোট দেব ইসলামকে। কেন? কারণ ভাই, তারা অত্যন্ত এটা চিন্তা করে যে আমাদের থেকে মরতে হবে। আমি যে গভর্নমেন্টের ১৭ কোটি মানুষের টাকা মেরে খাচ্ছি, এই টাকার হিসাব আল্লাহর কাছে গিয়ে আমাদের থেকে দিতে হবে। একটা কল আসছে, আমি কলটা রিসিভ করতে পারছি না, ভিডিও রানিং চলতেছে। এই হিসাব আল্লাহর কাছে গিয়ে আমাদের থেকে দিতে হবে। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা ইসলামের মূল্যবোধ বলতে বোঝে। আমি তাদেরকে দেব ভোট। যেন আবার একটা ভোট আমি যাদেরকে দিচ্ছি, তারা ৫টা বছর পর্যন্ত লুটে পুটে খাবে, তার একটা সদকে জারিয়ার মতো গুণা আমার আপনার ভাগে পৌঁছতেই থাকবে। যত দুর্নীতি করবে, ঠিক সদকে জারিয়ার মতো আমার আপনার ভাগে সেটা পৌঁছতেই থাকবে। চিন্তা করুন, আগামী ১২ তারিখ ভোট আপনি কাকে দিচ্ছেন? আপনি কাকে ভোট দিয়ে আপনার এলাকার, আপনার ইউনিয়নের, আপনার উপজেলার, আপনার জেলার দায়িত্ব কাকে দিচ্ছেন? ভালো থাকবেন সবাই।